মা শিখিয়েছে, মা শিখিয়েছে এগুলো, যে মা যখন আদর করবে মাকেও আদর করে দিবি, আমাকে বলেছে মা। আর কি বলেছে মা বল, তোকে বল, এদিকে শোন। ওই ওই রান্নাঘরে গেছিল, মানে ওই ও মুরগির ঠ্যাং এনেছে না বাবা, ওগুলো সুই করে খেতে গেছিলো জানো। না বাবা খেতে নেই ওগুলো, কাঁচা কাঁচা খেলে বলো পেট খারাপ হয়, বমি হয় তো, কাঁচা কাঁচা খেলে সুই করে খেলে ওগুলো একদম খেতে নেই মা বলেছে। আজকে ভাইয়ের খুব বমি হয়েছিল জানো, ভাই আজকে বমি করেছে, কত বমি করেছে ভাই। বাবা তো আমার, আমার গোবিন্দ তা এটা, ও তো উঠতে দাঁড়াতে হয় তো, চুপ করে এখানে এসে বসে পড়বে। কই দেখি দেখি ওর দেখি, উঠবি তো? খালি আসবে, আমি এখানটায় বসে থাকবো, ভিডিও এডিট করবো, আর এসে খালি বলবে কি না আমার গলাটা একটু শুকিয়ে দাও তো, আমি কই কই দাও তুলে কই তুলে, বড় আদর, বড় আদর শিখে গেছে। গুগলু মাস্টার, গুগলু মাস্টার। কইস বাবা, ফোন পড়ে যাবে আমার, ফোনটা পড়ে গেলে আমরা কি করে ভিডিও বানাবো, ওদের সাথে ভিডিও কি করে শেয়ার করবো? আর বন্ধুরা বলে না, তোমার তুবলাইকে দেখাও, তোমার কুতুকে দেখাও, দেখো কুতুকে দেখো, এই আমার কুতু এত বড় হয়ে গেছে, দুটো সেল্লা হয়ে গেছে। ওই তুলে যাবে তুলাই, টুবলাইয়ের কি শরীর খারাপ করেছিল জানো আজকে, সকাল থেকে একদম, সকাল ভোর 5টা থেকে একদম কন্টিনিউ সন্ধে বলছি, ভোর 4:30 না প্রায় 6টা থেকে, এই দেখো দেখেছো অবস্থা, 6টা থেকে প্রায় 7:30 8টা 9টা অবধি লাস্ট বমি করেছে, করেই যাচ্ছে, বমি করেই যাচ্ছে, জানো না তুমি কী অবস্থা। তারপরে ওর যখন ওর পার্ব হয়েছিল তখন ডাক্তার একটা ওষুধ দিয়েছিল, ওই যে যখনই বমি করবে তখনই মুখের মধ্যে স্প্রে করতে দিয়েছিল, সেটা করার পর অনেকটা কমেছে জানো। আমার মাথা আর কাজ করে না, যখন ওদের শরীর খারাপ করে না আমার মাথা পুরো খারাপ হয়ে যায়, কি হলো আবার কি হলো। আর ওদের কষ্ট আমি একদম সহ্য করতে পারি না জানো না, খুব খারাপ লাগে, মুখে বলতে পারে না, চুপ করে শুয়ে পড়ে থাকে, আমার একদম ভালো লাগে না। তাই ওই ওষুধটা দেখলাম ছিল, সেই ওষুধটাকে খাইয়ে অনেক মানে অনেকটা ভালো হলো। তারপরেও ওষুধটা স্প্রে করার পর খাইয়েছি বলছি, ওষুধটা স্প্রে করার পরে কমে গেছিলো, দিয়ে আবার সেই 9টা 9:30টার সময় একদম কালকে যে ভাতটা খেয়েছিল সেটাও পর্যন্ত বমি করে দিয়েছিল। আর বিচ্ছিরি বিদঘুটে একটা গন্ধ, সেই গন্ধতে মেরি পাশে বসেছিল, সে মেরি পর্যন্ত ওই গন্ধ শুকে করছে। সে মানে আমি যে কীভাবে পরিষ্কার করেছি সে আমিই জানি। আর দুদিন ধরে এমন হচ্ছে জানো তো, ঘর মুছছি ঘর শুকাচ্ছে না। আর আজকে এত চারিদিকে বমি করে রেখেছে, আজকে তো আমাকে ভালো করে ঘর মুছতেই হবে। এমনি সময় অতটা ইয়ে না করলেও হয়, কিন্তু বমি টমি করলেও তো এগুলো তো ভালো করে মুছতে হয়। তাই সেই জন্য আজকে ওয়েদারটা অনেকটাই ভালো ছিল, রোদ্দুর টোদ্দুর উঠেছিল, ওই জন্য পেরেছি। কী হয়েছে মা? তো মেরি এসছে। কী হয়েছে বলো? এই তিনজন মিলে এসে গেছে। কোথায় যাচ্ছ? এদিকে চলে আসো, ওখানে কেউ নেই, দাদা পড়তে চলে গেছে। আদর হচ্ছে, ভাই আদর করে দিচ্ছে, দাদা দাদা। এই যে মাই মাই চলে এসেছে। কে সে? তুই ঝগড়া করলি কেন? ঝগড়া করলি কেন ওদের সাথে? ভালো করে রোদ্দুর না উঠলে স্নান করাতে পারছি না। গায়ে আজকে একটু পাউডার মাখিয়ে দিয়েছিলাম, গায়ে বিচ্ছিরি একটা স্মেল হয়েছে। রোদ্দুর না উঠলে বলো ওরা কত কষ্ট পাবে গাটা না শুকালে। জল খাবি না? জল খেয়ে যা। মাই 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 মাই, জল খেয়ে আসো যাও। ঘুম থেকে উঠলে তো বিস্কুট খাবে তো, জল খেয়ে আসো তার আগে। বিস্কুট খেতে হলে তো জল খেতে হবে তো আগে, জল একদম খাচ্ছ না তুমি। জল খেয়ে আসবে? জল খেতে যাবে? যাবে না? জল খেতে যাবে না? কি শুনছো এরকম করে, কি দেখছো? মানে ক্যামেরা হচ্ছে? হচ্ছে ক্যামেরা? কি বলছে ক্যামেরায়? না দিবি না তুই কাম পা, তুই আজকে দাঁত ব্রাশ করিস নি। কিছুতেই ব্রাশ করতে চায় না। ওরা ব্রাশ করবে, সবাই ব্রাশ করবে, ও ব্রাশ করতে চায় না। ব্রাশ করার টাইম আসলেই ও এদিক ওদিক পালিয়ে যাবে। এই যে বসেছে, দেখছো? টুবলাই কোথায়? টুবলাই সব দেখি টুবলাইকে একটু দেখাই বাবা। ও টুবলাই, টুবলাই, ও টুবলাই, সোনা বাচ্চা, শরীরটা ভালো হলো? এখন শরীরটা ভালো হয়েছে বা ভালো করে দেখাই ওকে দে। টুবলাই দেখেছো, দেখেছো, তাকাবে না, তাকাচ্ছেই না, তো দুষ্টুমি করছে দেখো। ও টুবলাই, এই তো মা, কি বলছো, কি বলছো মা তুমি? আমি ভালো আছি, তুমি চিন্তা করো না মা, আমি ভালো আছি, তোমার ডাক্তারখানায় নিয়ে যেতে হবে না। চলো টাটা।